ভাবি আজকে বাইরে বাড়াইছে।
ভালোই আছে।
হ্যাঁ, বাইরে তো বারান্দা তুমি।
আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। মাশাআল্লাহ, আজকে সকালে প্রচণ্ড গরম, অথচ দেখা যাচ্ছে শীতকাল। মনে হচ্ছে যে কুয়াশায় একদম ছেয়ে আছে পুরো নদীর পাড়টা। আসলে আজকে কুয়াশা পড়েছে, কিন্তু প্রচণ্ড গরম। আমি জানি না গরমের দিন এরকম কুয়াশা পড়ে কিনা। তবে গ্রাম অঞ্চলে ক্ষেতের যে চাষের মাঠ হয়, সেখানে অবশ্য কুয়াশা পড়ে, কিন্তু একদম ঘন বসতির মধ্যে মাঝখানে ছোট্ট একটা নদী, এত কুয়াশা পড়েছে। তো আস্তে আস্তে কুয়াশাটা অনেকটাই হালকা হয়েছে যখন আমি ভিডিও করেছি। তো ওইভাবে বাইরে বের হয় হয় না। সবাই প্রতিবেশী ভাবিরা বলতেছে যে ভাবি আজকে বাইরে বের হয়েছে, ভাবিকে তো বাইরে বের হতেই দেখি না। আসলে ওইভাবে আমি বাইরে বের হই না। ওই যখন বাসায় আসি তখন প্রয়োজন হলেই যদি একটু বাজারে যাওয়ার হয় তখনই যাই। তো হঠাৎ করেই আমি গ্রামের বাড়িতে চলে আসার কারণটা হচ্ছে আমার ভাসুরের হার্ট অ্যাটাক হয়েছে। তো তারপর থেকেই বাড়িতে অনেক রকমের আসলে দুশ্চিন্তার মধ্যে দিয়েই দিন পার করছি আমরা। ওই জন্যই এই কটা দিন আমি লং ভিডিও দেইনি। গততে ভিডিও করেছিলাম যে ইয়া পেয়েছি, যে আমি যে ফার্স্ট পেমেন্ট পেয়েছি ইউটিউব থেকে, তো সেটারই একটা ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো সেটা অনেক দিন দিব দিব করে আর দেওয়া হয় না, তো শেষমেশে দিয়েই ফেলেছি। তো সবাই দোয়া করবেন আমার জন্য। ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সবাইকে জানিয়েছি, সব আপুরা ভাইয়ারা তো অনেক খুশি হয়েছেন। মানে পেমেন্ট পেয়েছি আমি, আমার খুশিতেই যেন আপু ভাইয়ারা এত খুশি হয়েছে যা বলার মতো না। আমার খুবই ভালো লাগছে। আসলে আপু ভাইয়ারা আমাকে অনেক ভালোবাসেন, আমার ভিডিওটা অনেক পছন্দ করেন, এটা ভেবেই আমার আরও বেশি খুশি লাগছে। মনের মধ্যে একটু দুশ্চিন্তা আছে, আমার ভাসুর হার্ট অ্যাটাক করেছেন, আমার ভাসুরের বড় মেয়েটা ওপেন হার্ট সার্জারি করিয়ে আনা হয়েছে ইন্ডিয়া থেকে। তো ওকে নিয়ে তো অনেকটাই দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন যায়। ওর অবস্থা খুবই খারাপ, দুইবার ওপেন হার্ট সার্জারি করা হয়েছিল। তারপর থেকে আবার নতুন করে আমার ভাসুর অসুস্থ হয়ে পড়লো হঠাৎ করেই। তো ওই জন্যই গ্রামে আসছি। আমার শ্বশুর শাশুড়ি নিবিড় সবাই চলে গেছে ঢাকাতে, ঢাকাতেই হসপিটালে ভর্তি আছে হার্ট ফাউন্ডেশনে।
তারপর থেকে বাড়িতে আমি একাই আছি, নিবিড়ের আব্বু আছেন। তো আমারই যাওয়ার কথা ছিল, কিন্তু আমার শাশুড়ির তো ছেলে, বড় ছেলে, তো তার তো আর সে যত অসুস্থ থাকুক, ছেলের এইরকম দুঃসংবাদ শুনে, অসুস্থতা শুনে মা তো আর থাকতে পারেন না। তো উনি ছুটে গেল, সবাই বলল যে তুমিই থাকো। কিন্তু আমার যা মূলত আমাকেই ডেকেছিল যে তুই একটু আয়, আসলে হয়তো আমার দুটা ছেলে মেয়েকে তুই দেখতে পারতে, আমি হসপিটালে তোর ভাইয়ার সাথেই থাকতাম। কিন্তু আমার শাশুড়ি আবার নিল না। এদিকে আবার পুরো বাড়িটা একা একা হয়ে থাকে। নিবিড়ের আব্বু গ্রামের বাড়িতেও যেতে হয়, ওখানে প্রতিষ্ঠানটা রানিং অবস্থায় আছে। অনেক মিলটা একদম ভালোই আলহামদুলিল্লাহ, সবার দোয়াতে অনেক সুন্দর চলছে। তো সব মিলিয়ে আর আমাদের যাওয়া হয়নি। তো ভাবছি যে ভাইয়ার যেহেতু গত কালকে অপারেশন হয়ে গেছে, তো ওই জন্যই একটু নিশ্চিন্ত হয়েছি, আলহামদুলিল্লাহ সাকসেসফুল হয়েছে অপারেশনটা, দুটো রিং পরানো হয়েছে। তো সব মিলে একটু ভালো আছে। আমার ভাসুর আবার কথা বলছেন, এটা শুনে আরও একটু ভালো লাগলো যে না, আস্তে আস্তে সুস্থ হয়ে উঠুক। সবাই একটু দোয়া করবেন আমার ভাসুরের জন্য। আসলে আমার ভাসুর, আমার যা অনেক ভালো, তারা আমাকে অনেক স্নেহ করেন, অনেক ভালোবাসেন, আমাকে ছোট বোনের মতো দেখেন আমার ভাসুর। আমার যে মানে ভাসুরের মতো যে সে আচরণ করবে সেটা সে করেই না, একদম নিজের বোনের মতো দেখেন। তো সব মিলিয়ে না বড় ভাইয়ার আসলে আমার শ্বশুরের পরিবর্তে তো মানে অবর্তমানে, আল্লাহ না করুক, সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। কিন্তু আমার শ্বশুরের অবর্তমানে তো আমার ভাসুরই আমাদের গার্ডিয়ান, বাড়ির অভিভাবক, আমাদের মাথার ছায়া হিসেবেই সে আছেন। তো সেই আরও বেশি অসুস্থ হয়ে পড়ায় আরও মনটাই একদম ভেঙে যাচ্ছিল। তো একটু সুস্থ হয়েছে। তো সবাই তো চলে গেছে এদিকেই, তো আমি আর আপা একটু রান্নাবান্নার প্রস্তুতি নিচ্ছি। সকালবেলা এখন বাজে প্রায় 7:30। তো ভাবলাম বসে থেকে আর লাভ কি, আপা বলল যে দুশ্চিন্তা করে লাভ নাই, খেতে তো হবে, রান্না কর। গত দুদিন ধরেই মানে সবাই একটু দুশ্চিন্তার মধ্যে দিয়ে দিন যাচ্ছিল, কে খায় না খায় কি যে অবস্থা হয়েছিল। তো আমার শ্বশুর শাশুড়ি তো ঢাকাতে আছেন, ছেলের কাছে আছেন। তারা ছেলের যতই অসুস্থ থাক, কাছে থাকলে তাদের মনটা একটু ভালো থাকে, চোখের সামনে দেখতে পারে। তো ভালো হয়েছে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই গেছেন। সব মিলিয়ে সবাই আমাদের আত্মীয় স্বজন তো বেশিরভাগ ঢাকাতেই থাকেন, তো যার জন্য সবাই কাছে আছেন, ওই জন্য আরও একটু নিশ্চিন্তে থাকা গেছে যে সবাই কাছে আছেন। আমি শুধু দেখতে পাচ্ছি না। অবশ্য আমি আমাদের রোডে যে ভাইয়াকে অ্যাম্বুলেন্স দিয়ে যখন নিয়ে যায়, আমার ভাসুর তো বাংলাদেশের রাজধানী বলছি, বাংলাদেশের লালমনিরহাট জেলাতে থাকেন। তো ওখান থেকে আমাদের সিরাজগঞ্জ জেলা অনেক দূর হয়। তো ঢাকাতে যেতে গেলে তো সিরাজগঞ্জ রোড হয়ে যেতে হয়। তো আমাদের বাড়ি থেকে রোডে যেতে প্রায় বাসে যেতে 15-16 মিনিট লাগে। তো ওই জন্য একটু দেখা করতে পেরেছিলাম, অ্যাম্বুলেন্সে 5 মিনিটের জন্য দেখতে পেরেছিলাম।
সবার আগেই আমি দেখেছিলাম। সে অনেকটা অসুস্থ, মুখটা যেন একদম মলিন হয়ে গেছে। আমার ভাসুরের খুব একটা যে বয়স হয়েছে তাও না, কিন্তু এখন মনে হচ্ছে যে ৮০ বছরের যে বয়স মানে দেখা যাচ্ছিল ভাইয়া ওরকম দেখা যাচ্ছিল। এত অসুস্থ হয়ে পড়েছে আসলে ভাইয়া। তো এখন একটু ভালো আছে। সবাই একটু দোয়া করবেন আমার ভাসুর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। শুধু দুটো বাচ্চা আছে, সবাই ছোট ছোট। নিবিড়ের ৫.৫ মাসের বড় বড় মেয়েটা, আর ছেলেটা হচ্ছে এবার ৭ বছর শেষ হয়ে ৮ বছর পড়বে। তো সবাই তো ছোট ছোট, এর মধ্যে ভাইয়া অসুস্থ হয়, আমি বড় মেয়েটা আরও বেশি অসুস্থ হয়ে পড়েছেন, কারণ বড় মেয়ে তো এমনিই তো হার্টের রুগী, তারপরে যদি বাবা এরকম অসুস্থ হয়ে যায়, ও তো একটু বড় মেয়ে হিসেবে দুশ্চিন্তাটা একটু বেশি হয়। সব মিলিয়ে না বাড়িতে কেমন জানি সব কিছু ওলটপালট হয়ে আছে। যত যাই করি দেখা যাচ্ছে যে দুশ্চিন্তা থেকেই যাচ্ছে। আর এই জন্যেই আসলে ভিডিওগুলো অনেক দিন ধরেই দেওয়া হচ্ছে না, কন্টিনিউ ভিডিও দিচ্ছে না। তো একদিন যদি ভিডিও দিচ্ছি, দেখা যায় ৩-৪ দিনই আর লং ভিডিওটা দেওয়া দেওয়া হচ্ছে না। অবশ্য আমার সাবস্ক্রাইবার আপু ভাইয়ারা অবশ্য তারা বুঝতেই পারছেন যে আমি লং ভিডিও অনেক দিন ধরেই কন্টিনিউ করতে পারছি না। তো চ্যানেলটা অনেকটা ডাউন হয়ে গেছে। মাঝে মাঝে এরকম হয়। এখন আমার তো ভিডিও করে দেওয়ার মতো কেউ নাই, এডিট করার মতো কেউ নাই। আমি নিজেই শ্যুট করি, নিজেই এডিট করি, নিজেই আপলোড দেই। ওই জন্যেই না একটু ঝামেলা হয়। সংসারের সমস্ত কাজ শেষে অনেক দায়িত্ব মাথার উপরে থাকে। সব মিলিয়ে আর ইউটিউবে ওইভাবে সময় দিতেই পারছি না। আমার একটাই চ্যানেল পেজ ছিল, পেজে তো একদমই কাজ করতে পারিনি। একই সাথে পেজ খুলেছিলাম, তো ২৫০০-৭০০-র মতো ফলোয়ার ছিল। তারপর থেকেই পেজে আর ৪-৫ মাস ধরে ভিডিওই দেই না। তো ওটা তো অমনি পড়ে আছে, ইউটিউবেই সময় দিতে পারছি না, পেজে কেমনে সময় দেবো? তো এই তো আজকে একটু শুটকি মাছ করলাম। মাছ মাংস কোনো কিছুই খেতে পারছি না। তো লোটকা শুটকি ছিল, সেটা একটু লোটকার ঝুরি করলাম। বেশি করে রসুন, পেঁয়াজ, হলুদ আর মরিচ দিয়ে করলাম। মাশাআল্লাহ খেতে অনেকটা ভালো লাগছে। মাঝে মাঝে এরকম করে খেলে রুচিরও একটু পরিবর্তন হয়। আর এরকম লোটকা শুটকির ঝুরি করলে পেট ভরেই অনেকটা ভাত খাওয়া যায়। এরপরে একটু মাছ রান্না করব। বাড়িতে দু একটা টমেটো আছে, কাঁচা সবজি নেই বললেই চলে। একটু টমেটো ছিল ৪টা, বাজারও করা হচ্ছে না, সবাই যেন কেমন হয়ে গেছে, বাজার ঘাট কোনো কিছুই করা হয়নি। বাসের বাজারও করতে হবে, এদিকে বাবাও চলে গেছে, নিবিড়ের আব্বু তো বড় ভাই, তার তো একটু দুশ্চিন্তা থাকেই, টাকা পয়সা গোছানোর একটা ব্যাপার আছে, তো একটু দৌড়াদৌড়ি করছে। ভাই আর অপারেশনের টাকা তো লাগবে, তো সব মিলিয়ে ও একটু দুশ্চিন্তায় আছে, টাকা পয়সা আর এমনিতে অনেকটাই খরচ হয়ে গেছে। এর মধ্যে ভাইয়া হঠাৎ করে অসুস্থ হওয়ায় নিবিড়ের আব্বু একদম কেমন হয়ে গেছিল। যাই হোক, সবার দোয়ায় একটু আমার ভাসুর একটু সুস্থ হয়েছেন।
তো ওই জন্য একটু ভালো লাগছে। তো এই তো মাছটা রান্না শেষ করলেই একটু রেস্ট নিব, এখন আর কোনো কিছু করতেই ভালো লাগছে না। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে, তেমন একটা গুছিয়ে কথা বলতে পারছি না, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিও দেখা শেষ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।